এত পড়াশোনা করে কী লাভ, অনার্স মাস্টার্স কমপ্লিট করে আসে সে আবার গরুর গোবর তুলতেছে, এই পড়াশোনা না করলেই তো ভালো হতো। এরকম কথা কিন্তু আপনাকেও প্রতিনিয়ত হয়তোবা শুনতে হয়। তবে এরকম কথায় যদি আপনি কান দেন তাহলে আপনার গন্তব্যে আপনি পৌঁছাতে পারবেন না। এই বর্তমানে এই খামার সেক্টরে শিক্ষিত মানুষরাই বেশি আসতেছে, আর শিক্ষিত মানুষ যদি খামার সেক্টরে না আসে তাহলে খামারের মান উন্নয়ন করবেন কিভাবে? বর্তমান এই কৃষিখাতে যে আধুনিকতার ছোঁয়া, এই আধুনিকতার ছোঁয়া একজন শিক্ষিত মানুষ ছাড়া কখনোই আর কি সফলভাবে পরিচালনা করতে পারবে না। তাই যতই শিক্ষিত হন না কেন, শিক্ষিত হয়ে বেকার না থেকে এই কৃষি সেক্টরে আসেন। বর্তমান কিন্তু হাজারো যুবক এই কৃষি সেক্টরে আসতেছে এবং ভালো কিছু করতেছে, তাদের দিকে ফলো করুন। এই পাড়া প্রতিবেশী কি বলবে এদের কথায় কান না দিয়ে তাদেরকে ফলো করুন এবং তারা কিভাবে পরিচালনা করতেছে, কিভাবে সফল হচ্ছে। তবে মনের ভিতর একটা জেদ রাখতে হবে, সে যদি পারে আমি কেন পারবো না। সেও 25 থেকে 27 বছর পড়াশোনা শেষ করে এসে যদি কৃষি সেক্টরে কাজ করতে পারে, গরুর গোবর তুলতে পারে, তাহলে আমার কি সমস্যা? আমি বেশি শিক্ষিত হয়ে গেছি, গোবর কেন তুলবো আমি? এই কথা যদি আপনার মাথায় থাকে তাহলে তো খামার সেক্টরে আপনি কখনোই আসতে পারবেন না। কারণ খামার এটা একটা ইমোশনের জায়গা, এখানে গোবর মুত যেইটাই হোক না কেন সব কিছু কাজ আপনাকে নিজেকে করতে হবে। নিজে যদি এই খামারে পরিচর্যা করতে পারেন তাহলে আপনি দ্রুত খামার সেক্টরে আর কি সফলতা অর্জন করতে পারবেন। মানুষ খাটিয়ে খামার পরিচালনা করবেন, সেখান থেকে ভালো প্রফিট করবেন, এই আশা ভুলে যান। বর্তমান সময়ে যদি খামার সেক্টরে সফলতা পেতে চান তাহলে অবশ্যই নিজেকে পরিশ্রম করতে হবে, সেটা যত ছোটই খামার হোক না কেন অথবা যত বড়ই খামার হোক না কেন। যারা নতুন অবস্থায় খামার সেক্টরে আসতে চাচ্ছেন, অনেকের কাছে পরামর্শ চাচ্ছেন, কেউ ভালো পরামর্শ দিচ্ছে, কেউ খারাপ পরামর্শ দিচ্ছে, কেউ আবার বলতেছে বর্তমানে খামার সেক্টরে এসে ততটা লাভ করা যাবে না, ততটা প্রফিট করা যাবে না, না আসাই ভালো। আমি তাদের উদ্দেশ্যেই বলবো, আপনার গন্তব্য আপনাকেই ঠিক করতে হবে। মানুষ আপনাকে রাস্তা দেখাই দিবে, তবে কেউ আপনাকে হাঁটা শিখাই দিবে না। সুতরাং আপনার মনোবল ঠিক রাখুন এবং আপনি সঠিক রাস্তায় আছেন এইটা ভাবেন। মানুষের কথায় কান দিলে কখনোই আপনি সফলতা অর্জন করতে পারবেন না। যদি আরও একটু ক্লিয়ার করে বলি তাহলে যার কাছে আপনি পরামর্শ চাচ্ছেন সেও চাইবে আপনি ভালো কিছু করুন, তবে সে কখনোই চাইবে না আপনি তার থেকে ভালো কিছু করুন। এটাই হচ্ছে প্রতিবেশী। এটা হয়তোবা শুনতে আপনাদের খারাপ লাগতেছে যে না, সে আমাকে অনেক ভালোবাসে, অনেক সাপোর্ট করে, অনেক হেল্প করে, তবে এইটা আপনি মাথায় রাখেন, সে কখনোই চাইবে না যে আপনি তার থেকেও ভালো কিছু করুন। তাই কাট কথা বলতে আমি পছন্দ করি, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার চাইতে নিজের বুদ্ধিতে ফকির হওয়া অনেকটাই ভালো। আপনি যেই কাজ করতে আপনাকে বেশি ভালো লাগে, যেই কাজ করতে আপনার মনোবলে চাই, আপনি মনে মনে ভাবতেছেন এই কাজ করবেন, কার থেকে পরামর্শ না নিয়ে নিজে নিজেই শুরু করে দেন। তবে এইটা হ্যাঁ, আপনি মাঝে মাঝে কোনো খামার ভিজিট করতে পারেন, আপনি খামার পরিচালনা করার পরও সেই ভিজিটটা করতে পারবেন। যাই আগেই তার সাথে পরামর্শ করবেন না যে আমিও খামার করতে চাচ্ছি ভাই, কিভাবে কি করতে হবে, কতটা প্রফিট। ফার্স্ট অবস্থায় সে বলে দিবে এখানে ততটা প্রফিট নাই, এখানে এসে আপনি টিকে থাকতে পারবেন না, হ্যান ত্যান অনেক কিছু আপনাদেরকে শোনাই দিবে। তাই ভাই যেটা আমি বলি, এত কিছু না ভেবে আগামীকাল কি হবে সেটা আগামীকাল দেখা যাবে, আজ থেকে আপনি শুরু করে দেন।
ইনশাল্লাহ আল্লাহ চাইলে আপনিও একদিন সফল হবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আর যারাই খামার সেক্টরে আসতে চাচ্ছেন সবার জন্য শুভ কামনা রইল, চলে আসেন খামার সেক্টরে। মনোবল শক্ত রেখে সঠিক রাস্তায় পরিশ্রম করুন এবং লং টাইম আপনি থাকতে পারবেন এই মনোবল রেখেই কিন্তু এখানে আপনাকে আসতে হবে। একদিনেই আপনি কোটিপতি হয়ে যাবেন বিষয়টা এরকম নয়, লং টাইম থাকতে থাকতেই কিন্তু অনেক অভিজ্ঞতা বাড়বে। আসসালামু আলাইকুম।